আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম যে সোলেমান সাধনায় প্রাপ্ত হনুর মোয়াক্কেল দ্বারা যে সকল মোয়াক্কেল পাথর সংগ্রহ ও জাগ্রত করা যায় তার বর্ণনা দিয়েছিলাম। আমি গতকাল চোদ্দোটা মোয়াক্কেল পাথরের উপরে আলোচনা করেছিলাম। সেই পাথরগুলো ছাড়াও আরও অনেকগুলো মোয়াক্কেল পাথর রয়েছে যেগুলোর উপর যতটুকু সম্ভব আমি আজকে আলোচনা করব। আজকে আলোচনা পরে যদি আরও সময় বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমি আজকে ভিডিওটা লম্বা না করে আবারও আরও একটা ভিডিওর মাধ্যমে বাকিগুলো আলোচনা করব। আমি চোদ্দোটা পাথর নিয়ে আলোচনা করেছিলাম। এক নম্বর সিহাত সুলেমানি, দুই নম্বর কুয়তে সুলেমানি, তিন নং হচ্ছে সৌদ সুলেমানি, চার নম্বর রুহানিয়া সুলেমানি, পাঁচ নম্বর নূরে সুলেমানি, ছয় নম্বর আহমারে সুলেমানি, সাত নম্বর মুজাররবাতে সুলেমানি, আট নম্বর খাকে সুলেমানি, নয় নম্বর আমরে সুলেমানি, দশ নম্বর জাজরু সুলেমানি, এগারো নম্বর তিলিসমাতে সুলেমানি, বারো নম্বর ইলমে সামায় সুলেমানি, তেরো নম্বর ইলমে আসরারে সুলেমানি, চোদ্দো নম্বর সিক্কায় সুলেমানি। এইগুলো নিয়ে আমি গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম, মোটামুটি ধারণা দিয়েছিলাম। আমি বলেছিলাম আপনারা সবাইকে আপনি জানেন যে এই বিষয়গুলোর উপরে পরিপূর্ণ আলোচনা করাটা এটা নিষেধ থাকে। তার মধ্যে ইউটিউবে তো এমনিতেই আলোচনা করতে গেলে বেশ বুঝে আলোচনা করতে হয়, অনেক সমালোচনা হয়, মানুষ না বুঝে যাচাই বাছাই না করে অনেক কমেন্ট করে, এজন্য খুব বুঝে আলোচনা করতে হয় ইউটিউবে বা ফেসবুকে। তারপরও আমি যতটুকু সম্ভব আমি আলোচনা করেছি। এর বাইরে আরও বিস্তারিত প্রতিটা মোয়াক্কেল পাথরের ব্রড আলোচনা, এটা যেটা যেটা অনুমতি আসে সেটা সেটা আমি ইনশাল্লাহ করে দিব পর্যায়ক্রমে। আজকের ভিডিওতে আমি গতকালকে ভিডিওতে চোদ্দো নম্বর পর্যন্ত আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমি পরবর্তী কয়েকটা পাথর নিয়ে আমি আলোচনা করব ইনশাল্লাহ। পনেরো নং মিফতাহে সুলেমানি। এই মিফতাহে সুলেমানি খুব কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ একটা পাথর। এটা রুহ সম্প্রদায়ের সাথে সংযোগ রাখে এবং কাশফুল কুবুরের কিছু ব্যাপার এটা করে। রুহ সম্প্র রুহ সম্প্রদায় মানে হচ্ছে মনে ধরুন আমরা বিভিন্ন তবিজা তদবিরাতের বইয়ে দেখি যে এমন কিছু নকশা, যে নকশার মাধ্যমে মৃত মানুষের সাথে কথা বলা যায়, উলি আল্লাহদের সাথে যোগাযোগ করা যায়, বড় বড় ফেরেশতাদেরকে নকশায় নিয়ে আসা যায়। তো ওই ধরনের ওইটা নকশার মাধ্যমেও করা যায়। আবার যদি কারো মিফতাহে সোলেমানি থাকে তাহলে নকশার প্রয়োজন হবে না, সে এই পাথরটার মাধ্যমে মোরাকাবার হালতে বসে নির্দিষ্ট কিছু কাজ করলেই ওই রুটার সাথে তার কানেকশন হয়ে যাবে এবং সে যোগাযোগ করতে পারবে। এছাড়া আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলো যারা এই মোয়াক্কেল পাথরটা হাসিল করবেন বা এটা যারা পাবেন, আমার কাছ থেকে পান অথবা আপনি নিজে সোলেমানি সাধনা করে হাসিল হাসিল করুন, সেক্ষেত্রে এই বাকি ইলিমটা আপনি নিতে পারবেন। এই ইলিমটা একটা রেস্ট্রিকশন আছে এটা দেওয়ার ক্ষেত্রে বা এটার ব্যাপারে কথা বলার ক্ষেত্রেও বিভিন্ন রকমের শর্ত আছে। আমি এতটুকু বললাম, বাকিটা যদি সম্ভব হয় কখনো পরে বলবো, আর যদি সম্ভব না হয় যারা এই মোয়াক্কেল পাথরটা পাবেন তারা আমার সাথে দেখা করলে আমি পার্সোনালি ব্যাপারটা বুঝিয়ে দিব এবং নিয়মটা বুঝিয়ে দিব কিভাবে ওই বিষয়গুলো আপনারা করতে পারবেন, আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। ষোলো নং হচ্ছে আমরে হাওয়ায় সুলেমানি। এটা হচ্ছে আপনারা জানেন হযরত সুলাইমান আসলাম এর অধীনে মাটি, পানি, বাতাস, আগুন, মহাকাশ, জিন, ইনসান, মাছ, গাছ সব কিছু ওনার আদেশের আওতাভুক্ত ছিল। তো সুলাইমান আসলাম এর হাত মোবারকে একটা আংটি মোবারক ছিল, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে এই আংটিটাতে শক্তি দেওয়া ছিল, কুন ফায়াকুনের শক্তি। সুলাইমান আসলাম যা বলতেন সেটাই সাথে সাথে করতে পারতেন এবং সব প্রাণী তার কথা শুনতো। আল্লাহ পাক এবং আল্লাহ পাকের হাবিবের পক্ষ থেকে এই শক্তিটা ওনাকে দেয়া ছিল। এই শক্তিটার মধ্যে একটা বিশেষ শক্তি ছিল বাতাসকে আদেশ দেওয়া, বাতাসকে কথা শোনানো। তো আপনার এই যে হাওয়ায় সুলেমানি, যেটা আমরা হাওয়ায় সুলেমানি, এটার মাধ্যমে আপনি বাতাসের যিনি দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা, এটা কিন্তু জিন না, এটা হচ্ছে ফেরেশতা। আপনি ওই ফেরেশতা মোয়াক্কেলের সাথে আপনি আপনার যেই আমরা হাওয়ায় মোলেকা হাওয়ায় সুলেমানি, এই মোয়াক্কেল পাথর দিয়ে ওই ফেরেশতার সাথে আপনি যোগাযোগ করাতে পারবেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা, পর্যালোচনা বা আরও বিভিন্ন বিষয় আছে যেগুলো আপনি করতে পারবেন। যারা হাসিল করছেন তারা বিষয়টা পরবর্তীতে জেনে নেবেন। তুরাবে সুলেমানি এটা হচ্ছে মাটি বা খাকি মোয়াক্কেলের সাথে সংযোগ স্থাপনকারী মোয়াক্কেল। আমরা হাওয়ায় সুলেমানি যেমন বাতাসের মোয়াক্কেলের সাথে ফেরেশতা মোয়াক্কেলের সাথে সংযোগ রাখতে পারে বা যোগাযোগ করতে পারে, অনুরূপভাবে তুরাবি সুলেমানি যেটা, এটা খাকি মোয়াক্কেল যারা, এই খাকি মোয়াক্কেলের সাথে যোগাযোগ রাখতে পারে, কথা বলতে পারে। খাকি মোয়াক্কেল যারা মূল মোয়াক্কেল, ওনার হচ্ছে ফেরেশতা আল্লাহ পাকের পক্ষ থেকে। এই মোয়াক্কেলের, যদিও এই মোয়াক্কেলের সহযোগী কিছু মোয়াক্কেল আছে, তারা আবার জিন্নাত সম্প্রদায়ের। তবে আপনি এই তুরাবি সোলামানি দিয়ে সরাসরি যে মূল মোয়াক্কেল, খাকি মূল মোয়াক্কেল ফেরেশতা, তার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন।
সিরুল সোলেমানি এইটা খুব গুরুত্বপূর্ণ একটা মোয়াক্কেল পাথর। এটা আমি আমি মাত্র তিনটা মোয়াক্কেল পাথর আমি সংগ্রহ করেছি আমার এই পুরা লাইফে। এটা খুব শক্তিশালী একটা মোয়াক্কেল পাথর এবং খুব কার্যকরী। আপনারা যারা সোলেমান সাধনা করবেন, সবার প্রথমেই আপনারা সিহাত, কুহত, নূরে সোলেমানি এবং এই সিরুল সোলেমানি এই পাথরগুলো সংগ্রহ করবেন। সবার প্রথমেই করবেন এগুলো, এগুলো খুব কাজের। স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধিতে উভয়ের নখ একত্র করে জিগনা গাছ আছে একটা, জিগনা গাছ, এটা যারা কবিরাজি করে তারা চিনে। এই জিগনা গাছের ডালে বেঁধে ছোট্ট একটু ডাল লাগবে আর কি, সামান্য একটু, মানে এক ইঞ্চি পরিমাণ ডাল। ডাল মানে হচ্ছে একেবারে চিকন যে অংশটা, ওই চিকন অংশটা দিলেও চলবে। একত্রে জিগনার ডালে বেঁধে ওই মোয়াক্কেলকে বাঘের চামড়া আসনে দিতে হয়। মোয়াক্কেলটি পান পাতার আকৃতির। এই মোয়াক্কেলটা দেখতে অনেকটা লাভ আকৃতির, লাভ চিহ্ন আকৃতির, এবং এই যে পান পাতা অনেকটা পান পাতার মতো, তার মাথাটাও পান পাতার মতো, তার শরীরটা পান পাতার মতো, মাথা মাথা থেকে ঘাড় বের হয়ে যে আবার মাথাটা হয়েছে সেটাও আবার পান পাতার মতো, অর্থাৎ লাভ আকৃতির মতো। পরকীয়া নষ্ট করতে ঝগড়া গোটার সাথে জীবিত শামুকের মুখে ঢুকিয়ে ওই পাথরে বেঁধে কবরস্থান দাফন করতে হবে। অর্থাৎ একটা পাথরে একটা শামুক সংগ্রহ করতে হবে, ওই শামুকের মুখের মধ্যে ঝগড়া গোটা আছে, মিলন গোটা, মোনামুনি, এ ধরনের একটা গোটা আছে, নাম হলো ঝগড়া গোটা। এটা আপনারা কবিরাজি বানিয়াতে দোকানে পাবেন। এই ঝগড়া গোটার সাথে জীবিত শামুকের মুখটাকে টেনে খুলে এগুলো একসাথে করে ঢুকিয়ে দিবেন। এরপর একটা কবরস্থানে, পুরান কবরস্থানে এটা দাফন করে দিয়ে আদেশ দিয়ে আসবেন। যদি আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর ইসলাম দয়া করেন, মায়া করেন, এবং যদি পরকীয়াটা যদি অবৈধ হয়ে থাকে তাহলে এটা নষ্ট হয়ে যাবে এবং এটা জীবনে কখনো লাগবে না। কারণ এই এই যে এটার মধ্যে মোয়াক্কেল যে পাথরটা আপনি দিয়ে দিবেন, এই পাথরটাকে অন্য কোনো চালানি মোয়াক্কেল টেনে উঠায় নিয়ে আসতে পারবে না কবর থেকে। বিধায় কখনোই এই কবরের জাদুটা নষ্ট হবে না এবং এই পরকীয়া সম্পর্কটা কোনোদিনই ঠিক হবে না। এই তদবিরের মাধ্যমে যদি পরকীয়া নষ্ট করা হয়, এই পরকীয়া কখনো আর লাগানো যায় না। আবার এই তদবিরের মাধ্যমে যদি মহব্বত তৈরি করা হয়, এই মহব্বতটাও কখনো ক্র্যাশ করা যায় না, কখনো ভাঙা যায় না। এটা খুব শক্তিশালী একটা কাজ হয়। এই বিষয়গুলো আমার পরীক্ষিত। আমি ইদানিংকালে ব্যস্ততার কারণে এই এই সিরুল সুলেমানি মোয়াক্কেল কাজ করাই না। তাছাড়া আমার যে আসন, আসনটা নেই, বাঘের চামড়া, কুমিরের চামড়া, হরিণের চামড়া, এগুলো আমি দিয়ে দিয়েছি অনেককে, এগুলো আবার আমি সংগ্রহ করছি যদিও। এই কারণে আমি ইদানিংকালে কাজটা করতে পারছি না। আমি আবার আসন তৈরি করছি। আমার যেই তদবিরের সেন্টার আছে, ওই সেন্টারের তিনতলা আমি একটা আসন বানাচ্ছি বড় করে। এই আসন এই আসন থেকে আবার ওই কাজগুলো ইনশাল্লাহ শুরু করা যাবে। আমি এই আসনটা এবং কিভাবে কাজ করবেন এই সিরুল সুলেমানি দিয়ে, এগুলোর উপর আমি ব্রড ভিডিও দিব, চার পাঁচটা ভিডিও দিয়ে একেবারে খুঁটিনাটি বিষয়গুলো ইনশাল্লাহ আমি আলোচনা করে দিব।
মহব্বত, এশক, তাবেদারি ও বুদের আলাদা আলাদা নিয়ম আছে। আমি এখানে যে নিয়মটা বললাম এটা হচ্ছে মহব্বতের তদবির, কিন্তু এশক, মহব্বত মানে হচ্ছে ভালোবাসা, এশক মানে হচ্ছে ভালোবাসার আগুন। অর্থাৎ একজন প্রেমিক প্রেমিকাকে না দেখে থাকতে পারে না, এটা হচ্ছে মহব্বতের কারণে না, এটা হচ্ছে এশকের কারণে, আগুনের কারণে। মহব্বত হচ্ছে ভালোবাসা, স্বামী স্ত্রী, বাবা মা, মা ছেলে, বাবা ছেলে, এদের মাঝে মহব্বত হয়ে থাকে, কিন্তু একজন আরেকজনকে না দেখলেও কোনো সমস্যা হয় না, মোবাইলে কথা বললেই থাকে বা অসুবিধা হয় না। কিন্তু যখন এশক থাকবে তখন একজন আরেকজনকে না দেখলে আগুনের মতো ছটফট করবে দুজন। তো এই এশকের তদবিরটা এই সিররুস সুলেমানি দিয়েও করা যায়, এটার পদ্ধতিটা ভিন্ন, আমি ভিডিওতে পরে দিয়ে দিব। অনুরূপভাবে তাবেদারি মানে হচ্ছে কথা শোনা, তাবেদারি মানে হচ্ছে আপনি যা বলবেন সেটা শুনবে, এটা মহব্বত এবং এশকের পার্ট না। অনেকে থাকবে এরকম যে মহব্বতও আছে এশকও আছে, কিন্তু কথা বললে কথা শুনে না। সেক্ষেত্রে মহব্বত এশকের সাথে তাবেদারিটাও দিতে হবে। এই তাবেদারির নিয়মটা আবার এই সিররুস সুলেমানিতে করা যায়, নিয়মটা আবার আলাদা। এটা আমি আবার একটা ভিডিওতে বিস্তারিত দিয়ে দেবো ইনশাল্লাহ। যখন আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব তখন এই বিষয়গুলো একবারে খুঁটিনাটি করে আমি দিয়ে দিব। মহব্বত, এশক, তাবেদারি ও বুধ। বুধ মানে হচ্ছে নেশাগ্রস্ত, অর্থাৎ একটা মানুষ আরেকটা মানুষকে না দেখে থাকতেই পারে না। ওই লোকটা এই লোকটার সাথে এই লোকটা একেবারে এতটাই কানেক্টেড যে মনে হয় যেন দুইজন এডিক্টেড, একজন আরেকজনের প্রতি আকর্ষিত, এডিক্টেড, এটাকে বলে বুধ বলে। এই বুধের জন্য অর্থাৎ একজনের প্রতি আরেকজনকে আসক্ত করে দেওয়ার জন্য যে তদবিরটা, এটাও সিররুস সুলেমানি দিয়ে করা যায় এবং এটার নিয়মটা আবার আলাদা। আমি এখানে চারটা বিষয়ে বললাম, মহব্বত, এশক, তাবেদারি এবং বুধ, এই চারোটা বিষয়ই এই সিররুস সুলেমানি দিয়ে করা যায়। এই সিররুস সুলেমানির মোয়াক্কেলটা অনেকটা এই পান পাতার পান এই পান পাতার মতো, মোয়াক্কেলটাই পান পাতার মতো, এবং এই পান পাতার থেকে এই বোটাটা বের হয়ে যে আবার যে উপরে মাথাটা হবে ওইটাও পান পাতার মতো। এই মোয়াক্কেলটা পুরোটাই পান পাতার মতো। যারা এটা সাধনা করবেন, যাদের কাশফ আছে, তারা কাশফের মাধ্যমে মোয়াক্কেলটাকে ডাকলে আপনারা আকৃতিটা দেখতে পাবেন। যাই হোক, বিচ্ছেদ, মোহব্বত, এশক, তাবেদারি ও বুদের আলাদা আলাদা নিয়ম, বিচ্ছেদেও আলাদা নিয়ম। এটা বিচ্ছেদের তদবিরটা আবার আলাদা। এই মোয়াক্কেলের মাধ্যমেই আপনি বিচ্ছেদ করাতে পারবেন, কিন্তু নিয়মটা আলাদা। কাউকে চালান দিয়ে উঠিয়ে আনার জন্য ওই এই মোয়াক্কেলকে ব্যবহার করা হয়। আমরা বিভিন্ন তদবির দেখেছি বা শুনেছি যে চালান দিয়ে মেয়েটা বা ছেলেটাকে উঠিয়ে নিয়ে গিয়েছে। স্বাভাবিক ভালো একটা ছেলে মেয়ে একেবারেই স্বাভাবিক, হঠাৎ করে কোনো কথা নেই বার্তা নেই, একটা ছেলে বা মেয়ের সাথে হঠাৎ করে চলে গিয়েছে, মানে চালান দিয়ে উঠিয়ে নিয়ে গিয়েছে। এই চালান দিয়ে উঠিয়ে নেওয়ার ক্ষেত্রে কয়েকটা মোয়াক্কেল কাজ করে, তার মধ্যে আলী কালিয়া আছে। আলী কালিয়া এই চালান দিয়ে উঠিয়ে নিয়ে আসে। আবার এই সিরুস সুলেমানি মোয়াক্কেল পাথর, এটাকে চালান দিলে এটাও লেবুর মধ্যে ঢুকিয়ে চালান দিতে হয়। চালান দিলে এটাও যে যার উপরে চালান দিবেন তাকে স্বাভাবিক জ্ঞান থেকে সরিয়ে দিয়ে তাকে চালান দিয়ে বের করে নিয়ে আসবে। সে নিজেও জানে না যে সে বের হয়ে চলে আসছে। ওই কালিকালিয়াও এই কাজটা করে, আবার যে সিরুস সালিম সিরুস সুলেমানি মোয়াক্কেল একই কাজ করে। ওরা স্বাভাবিক জ্ঞানটাকে লোপ করে দিয়ে, স্বাভাবিক জ্ঞানটাকে ধামাচাপা করে দিয়ে তাকে ঘর থেকে বা তার যে অবস্থান স্থল সেখান থেকে উঠাই নিয়ে আসা পরে সে বের হয়ে আসে, সে নিজেই জানে না যে সে বের হয়ে আসছে। এই চালানের কাজের মধ্যেও আপনার এই সিরুস সুলেমানি মোয়াক্কেলকে ব্যবহার করা হয়। এরা আলোতে থাকতে পারে না। এই মোয়াক্কেলটাকে আপনি বিশেষ নিয়মে ব্যবহার করতে হবে। এই মোয়াক্কেলটাকে ইলিশ মাছ দিতে হয়। আপনারা জানেন যে ইলিশ মাছ আলোতে আসার সাথে সাথে মারা যায়। সে মাটির পানির নিচে থাকে, অন্ধকার জায়গায় থাকে, একেবারে অন্ধকার পানির নিচে ইলিশ মাছ থাকে। যখন তাকে মাটির উপর নদী থেকে ওঠানো হয়, অর্থাৎ পানি থেকে ওঠানো হয়, তার এক থেকে দুই মিনিটের মাঝে এই এই মাছটা, ইলিশ মাছটা মারা যায়। এই ইলিশ মাছটাও এই সিরুস সুলেমানি মোয়াক্কেল ভোগ হিসাবে খেয়ে থাকে। এই সিরুস সুলেমানি মোয়াক্কেল সেও আলো সহ্য করতে পারে না। আপনি তাকে অন্ধকারে কাজ করতে হবে। আমি যাদেরকে এই মোয়াক্কেল পাথরটা দিব, আমি তাদেরকে এটা বুঝিয়ে দিব, এবং যখন ভিডিও বানাবো আমি আমভাবে সবাইকে ইনশাল্লাহ বুঝিয়ে দিব। হুকমে সোলেমানি বাড়ি বন্ধ করতে এই মোয়াক্কেল পাথরকে ব্যবহার করা হয়। বাড়ির চারটা কোণে বা পাঁচটা কোণে বা যদি ছয় কোণের বাড়ি হয়, প্রত্যেকটা কোণে একটা করে এই হুকমে সোলেমানি মোয়াক্কেলকে দিতে হয় জাগ্রত করে। এমনকি শরীর বন্ধ করার কাজেও এই মোয়াক্কেলটা, যেটাকে হাফেজা মোয়াক্কেলের সহকারী মোয়াক্কেল বলা হয়, শরীর বন্ধেও এই তাবিজ, এই মোয়াক্কেল কাজ করে। শরীর বন্ধের তাবিজে এই মোয়াক্কেল পাথরকে জাগ্রত করে দিয়ে দিতে হয় তাবিজের মধ্যে। পাথরটি কিছুদিন পর পর রং হয়ে ছাই বর্ণের হয়ে যায়, তখন এটার কার্যকারিতা থাকে না। পুনরায় রং আসলে কার্যকারিতা তৈরি হয়। আপনি যখন হুকমে সোলেমানি মোয়াক্কেল পাথর সংগ্রহ করবেন আপনার আসন থেকে, তখন আপনি এই বাড়ি বন্ধের কাজে বা শরীর বন্ধ করার তাবিজে দেওয়ার জন্য আপনি মোয়াক্কেল পাথরগুলোকে তাকিয়ে দেখবেন যে কোনটা ছাই বর্ণের আছে, ওইটা আপনি দিবেন না, কারণ ওই মুহূর্তে ওই মোয়াক্কেলটা জাগ্রত থাকে না। যখন ছাই বর্ণ থেকে এটা অন্য কালারে চলে যাবে, এটা অনেকগুলো কালার হতে পারে, হলুদ হতে পারে, যেমন আমি নিজেই দেখেছি হলুদ দেখেছি, মেরুন কালার দেখেছি, মেরুন যেটা কালার, মেরুন কালার দেখেছি, জাফরান কালার দেখেছি, লাল দেখেছি, কালো দেখেছি, আরও বিভিন্ন কালারের হয়। আমি যেগুলো দেখেছি সেগুলো বললাম। কিন্তু যখন ছাই বর্ণের হয়ে থাকবে, ছাই বর্ণের, চুলাতে রান্না করার পরে যে কয়লা হয়, কয়লাগুলো গুঁড়া করলে যে ছাইটা হয়, ওই ছাই কালারের যখন এই মোয়াক্কেল পাথরটা থাকবে তখন এটার কার্যকারিতা থাকবে না। ওইটা যদি আপনারা শরীর বন্ধ বা বাড়ি বন্ধের কাজে দেন তখন কিন্তু বাড়ি বা শরীর বন্ধ হবে না। যখন এটা কালার আছে, যে এটার মধ্যে যখন যে কোনো একটা রং আছে, ওই অবস্থায় আপনাকে এটা তাবিজের মধ্যে কিংবা বাড়ি বন্ধের যেই দ্রব্যগুলো রেডি করা হবে চার কোণে গাড়ার জন্য, ওই জিনিসগুলোর মাঝে দেওয়া হবে। তখন আপনারা এটা দিবেন হচ্ছে যেগুলো কালার আছে, রং আছে, হুকমে সুলেমানি যেগুলো রং আছে ওইটাকে আপনারা দিবেন। ছাই বর্ণেরটা দিলে এটা কিন্তু কাজ হবে না। এই বিষয়টা যদি আমি কখনো ভিডিও দেই বিষয়টার উপরে, সেক্ষেত্রে আমি বিস্তারিত বুঝিয়ে দেবো। আজকে আমি সামান্য আলোচনা হিসেবে যতটুকু করা যায় আমি করে দিলাম। দোয়ায়ে সুলেমানি ব্যবসা বাণিজ্য নাম সম্মান উত্তরণে এটা কার্যকর। ব্যবসায়ীগণ এটি থেকে উপকার নিতে পারেন। এই মোয়াক্কেলটাকে যদি কোনো ব্যবসায়ীকে আপনি জাগ্রত করে দিয়ে দেন, খুব অল্প দিনের মধ্যেই তার নাম ডাক ছড়িয়ে যাবে, সম্মান বৃদ্ধি পাবে, টাকা বেড়ে যাবে, টাকা পয়সা আয় রোজগার বেড়ে যাবে এবং তার খরচপাতিগুলো কমে যাবে, সে টাকা সেভ করতে পারবে। এই মোয়াক্কেলটা খুব খুব কার্যকরী মোয়াক্কেল। আমার এক ছাত্রর গাড়ি বিক্রি হয় না একটা শোরুমে, আমি সে এক বছর ধরে গাড়ি বিক্রি হয় না, আমি তাকে এই মোয়াক্কেল পাথরটা দিয়েছি। সে এক সপ্তাহে দুইটা গাড়ি বিক্রি করে আমার কাছে এসে দেখা করেছে। সে নিজেই অবাক হয়ে গিয়েছে, এক সপ্তাহে দুইটা গাড়ি বিক্রি করে ফেলেছে। অনুরূপভাবে আমার আরেক ছাত্র গাজীপুর থাকে, তার কাছে রুগী আসে না, আমি তাকে এই মোয়াক্কেল পাথরটা দিয়েছি। সে নিজেই আমাকে এসে বলতেছে, হুজুর কোত্থেকে যে রুগী আসে আমি সেটা নিজেই বুঝি না, কোত্থেকে যে রুগী এত রুগী আসে আমি সেটা নিজেই খুঁজে পাই না। তো এটা খুব শক্তিশালী একটা মোয়াক্কেল পাথর, দোয়ায়ে সোলেমানি। ব্যবসা বাণিজ্য, নাম যশ, সম্মান ইজ্জত বাড়ানো, টাকা পয়সা বাড়ানো, খরচ কমিয়ে দেওয়া, ভালো ব্যবসায়ীদেরকে নিজের দিকে নিয়ে আসা, খারাপ ব্যবসায়ীদেরকে নিজের থেকে সরিয়ে দেওয়া, এই বিষয়গুলো এই মোয়াক্কেলটা কাজ করে। দরিদ্রতা এটিকে আদেশ দিলে উল্টো দরিদ্রতা একশো গুণ বেড়ে যাবে। এই মোয়াক্কেলটা যদি জাগ্রত না করে কেউ ব্যবহার করে এবং আদেশ দেয়, সেক্ষেত্রে এই মোয়াক্কেলটা এই মোয়াক্কেলটা ক্ষতি করার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে দরিদ্রতা আপনার দুই তিন গুণ বেড়ে যাবে। আপনি এমন অবস্থায় পড়বেন যে আপনার ভাত খাওয়ার পয়সা থাকবে না, এত বাজে অবস্থা নিয়ে যাবে মোয়াক্কেলটা। এই জন্য এই মোয়াক্কেলটা ধারণ করার সময় আপনারা যখন এটা পাথরটা সংগ্রহ করবেন, মোয়াক্কেল পাথরটা, এটা হুনুর মোয়াক্কেল থেকে বিশেষভাবে আদেশ নিয়ে নেবেন এবং যখন এটা রুগীকে দিবেন তখন বিশেষভাবে রুগীকে বলে দিবেন। এদিক সেদিক হলে কিন্তু ক্ষতি হয়ে যাবে, এই মোয়াক্কেলটা দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, দরিদ্রতাটা একশো গুণ বেড়ে যেতে পারে। এই বিষয়গুলো আমার পরীক্ষিত দেখে আমি আপনাদেরকে হার্ডলি বলে দিচ্ছি, আপনারাও রেজাল্টে এটাই আমি যা বলছি সেগুলাই পাবেন, তা আপনারা এটা বুঝে ব্যবহার করবেন। সিলসিলে সোলেমানি, নূরে সোলেমানি আমি পাথরের বর্ণনা দিয়েছিলাম গতকালকে কাশ খোলার জন্য, সকাল থেকে রাত পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কাশ খুলে থাকে নূরে সোলেমানি। তখন যদি আপনি সিলসিলে সোলেমানিকে জাগ্রত করে দেন, কাশফের মোয়াক্কেল, নূরে সুলেমানি মোয়াক্কেল ও ইয়া বাতিনু ইসেমের মোয়াক্কেল একত্রে কাশফের উপরে ক্রিয়া করে। এই বিষয়গুলো আসলে যাদের কাশফ নেই তারা বুঝবে না। তারপর আমি লিখে দিলাম, যারা এই সাধনা করবেন তারা এই বিষয়টার উপর জ্ঞানটা নিয়ে রাখেন। বাকি ইলিমটা যখন সময় হবে তখন আমি ইনশাল্লাহ দিব। আর যদি এগুলোর উপর ভিডিও বানাই বিস্তারিত ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। জাওহারে সোলেমানি, এটাও আপনার নূরে সোলেমানি কাশফের মোয়াক্কেলের সাথে কানেক্টেড কানেক্টেড একটা মোয়াক্কেল, কাশফের সময় কাজ করে। বিশেষভাবে মাটির ও পানির নিচের যে সম্পদ সংগ্রহে সহযোগিতা করে, গুপ্তধন যেটাকে আমরা বলি, এই গুপ্তধন সংগ্রহ করতে এই জাওহারে সোলেমানি এটা কাজে লাগে। এটার অনেক বিষয় আছে। এই মোয়াক্কেল পাথর যার কাছে আছে সে এটা সাথে রাখলে যেখানে যেখানে গুপ্তধন আছে গুপ্তধনের জায়গাগুলো সে চিহ্নিত করতে পারে। যদিও গুপ্তধন সংগ্রহ করা বা এগুলো একটা মোয়াক্কেলের জন্য ক্ষতি হয় বা একটা মুদাব্বিরের জন্য ক্ষতি হয়, তবে এই মোয়াক্কেল পাথরটা যদি সাথে নিয়ে কেউ নূরে সোলেমানি মোয়াক্কেলকে সাথে রাখে সে গুপ্তধনের বিষয়ে জ্ঞান পাবে। এই বিষয়টা আমি আমার ছাত্রদেরকে নিরুৎসাহিত করি, এই বিষয়টা করা প্রয়োজন নেই, এই বিষয়টার উপর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, দাওয়ায় নহল, এই দাওয়ায় নহল নিয়ে আমি তিন চার দিন আগে একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। এটার বিশেষ মধু তৈরি হয় একটা মোয়াক্কেলের মাধ্যমে। শারীরিক মানসিক সুস্থতা, জিন জাদু থেকে শুরু করে যারা যৌন বিষয়ের উপর ট্যাবলেট বা ক্যাপসুল খান তারা এই মোয়াক্কেল পাথরটা যদি ধারণ করেন এবং যদি এটার মাধ্যমে প্রাপ্ত মধুটা খান, আপনি তিন চামচ মধু খেলেই আপনি একটা ভায়াগ্রা বা এই টাইপের যে শক্তিশালী ক্যাপসুল, এই ক্যাপসুল খাওয়ার চেয়ে বেশি শক্তি পাবেন মাত্র তিন চামচ এই মধুটা খেলে। আমার যে সকল ছাত্রদেরকে আমি এই দাওয়ায় নহল দিয়েছি তাদের উপর তাদের প্রতি আমার আদেশ থাকবে, আপনারা ভিডিওতে লিখে দিয়ে যাবেন আপনারা এটার মাধ্যমে উপকার পেয়েছেন না আমি এখানে মিথ্যা কথা বলছি, আপনারা একটু সাক্ষী দিয়ে যাবেন। এই বিষয়টার উপরে ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন দাওয়ায় নহল নিয়ে। চব্বিশ নম্বর আতিশে সোলেমানি, আগুনের মোয়াক্কেল, আগুনের মোয়াক্কেলের সাথে সংযোগকারী মোয়াক্কেল এটা, অর্থাৎ আগুনের যে মোয়াক্কেল আছে, আল্লাহ পাক আগুন তৈরি করেছেন, আগুনের একটা মোয়াক্কেল দিয়েছেন, এই আগুনের মোয়াক্কেলের সাথে সংযোগ স্থাপনকারী মোয়াক্কেল হচ্ছে এই আতেশে সুলেমানি। এই বিষয়টার উপরেও আমি ইনশাল্লাহ বিস্তারিত ভিডিও দিব এবং যারা সাধনা করেছেন তারা বিস্তারিত উপরে জ্ঞান পাবেন ইনশাল্লাহ এটার উপরে। আমি আজকে আর আলোচনা করব না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আমি চব্বিশটা পর্যন্ত আলোচনা করলাম। আমি গতদিন আলোচনা করেছি এক থেকে চোদ্দো নম্বর পর্যন্ত, আজকে আমি পনেরো থেকে চব্বিশ পর্যন্ত আলোচনা করলাম। ইনশাল্লাহ পরবর্তী দিন আমি সময় সুযোগ করে চব্বিশ পঁচিশ থেকে শুরু করে তিরিশ বা তেত্রিশ রকমের মোয়াক্কেল পাথর হয়ে থাকে, যেটা আমি দেখেছি, বা আরও বেশি হলেও আমি জানি না, আমার জানা হচ্ছে তিরিশ থেকে তেত্রিশ রকমের। এই তিরিশ থেকে তেত্রিশ রকম মোয়াক্কেলের আলোচনাটা বাকিটা ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে করে দিব। আপনারা যারা অনেকে আমাকে চিকিৎসার জন্য ফোন দেন, আমি আসলে ব্যস্ততার কারণে চিকিৎসা করতে পারি না। আপনারা আমার চেম্বারে মাওলানা কাউসার, মাওলানা সাদ্দাম, মাওলানা তাজুল নামে তিনজন খাদেম আছে, ওনারা চিকিৎসা করে থাকে।
আমি তাদের মোবাইল নাম্বারগুলো এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা তাদেরকে ফোন দিয়ে চিকিৎসার ব্যাপারে আলোচনা করবেন, ওনারা আপনাকে চিকিৎসার ব্যাপারে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর যারা ছাত্র হতে চান তারা আমাকে বললে আমি একটা লিঙ্ক দিয়ে দিব ফেসবুক মেসেঞ্জারের, ওই মেসেঞ্জারে আপনারা অ্যাড হয়ে আপনার ওইখান থেকে সিলেবাসটা নিয়ে আমল করতে থাকবেন। প্রতি পনেরো বিশ দিনে একবার করে দেখা করবেন। আমি মুদাব্বির ইলম শেখানোর জন্য কোনো পয়সা নেই না, আপনার পনেরো বিশ দিন পর পর দেখা করে আমল চেঞ্জ করে ইনশাল্লাহ বড় মুদাব্বির হয়ে যেতে পারবেন। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন রহমত করেন, ক্ষমা করেন, দয়া করেন, আদর করেন, ভালোবাসেন। আমরা সকলেই সকলের জন্য এই দোয়া করব। আমি আপনাদের জন্য এই দোয়া করব, আপনারা সকলে আমার জন্য একই দোয়া করবেন। আমরা সকলেই সকলের জন্য ইনশাল্লাহ দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।